সাপে কামড়ালে antivenom, telangana য় তৈরি antivenom অনেক সময় কাজ করছে না পশ্চিমবঙ্গে। বিশেষজ্ঞরা বলছেন এক এক এলাকায় এক এক রকম বিষধর সাপ, কোনো বিষয়ের কতটা ক্ষমতা সেটা না দেখে antivenom তৈরি করলেই সমস্যা, আর সাপের কামড়ে মৃতের সংখ্যা বাড়তেই থাকবে।
সাপের কামড় এক ছোবলে ছবি। পশ্চিমবঙ্গের বিভিন্ন হাসপাতালে সাপের কামড় থেকে বাঁচাতে যে antivenom দেওয়া হচ্ছে তাতে ঠিকমতো কাজ হচ্ছে না বলে অভিযোগ। telangana য় তৈরি হচ্ছে antivenom, তৈরি করছে একটি বেসরকারি সংস্থা। telangana য় তৈরি এই antivenom পশ্চিমবঙ্গ এবং দেশের বিভিন্ন রাজ্যে ঠিকমতো কাজ করছে না। এর ফলে সাপের কামড়ের পর তড়িঘড়ি হাসপাতালে গিয়েও অনেক সময় প্রাণে বাঁচানো যাচ্ছে না। কেন এমন হচ্ছে? বিশেষজ্ঞদের মতে আবহাওয়ার তারতম্যের ভিত্তিতে সাপের বিষের শক্তি বদলে যায়। একই সাপ কোথাও মারাত্মক বিষধর, কোথাও আবার ততটা বিষধর নয়। যেখানে যেরকম বিষ সেখানে সেরকম antivenom দরকার। এই কারণেই telangana য় তৈরি antivenom পশ্চিমবঙ্গে ঠিকমতো কাজ করছে না।
অভিযোগটা খুব একটা ভুল নয়। আমরা বেশ কিছু গবেষণা করে দেখেছি যে ওই একই জায়গার একটা খুব ছোট্ট জায়গার সাপের বিষ ব্যবহার করে তৈরি করা antivenom ভারতবর্ষের সব অনেক জায়গাতেই কাজ করে না। কারণ হচ্ছে সাপের বিষের ভৌগোলিক ইয়ের জন্য তারতম্য।
ওয়েদারের জন্য সাপের বিষের তারতম্য ঘটছে, সাপের নেচারের তারতম্য ঘটছে। তার ফলে antivenom তো একটা প্রপার ওয়েতে তৈরি হচ্ছে, যেই এরিয়া থেকে কালেকশনটা হচ্ছে সেই এরিয়ার ভেনম কালেকশন হচ্ছে, সেই এরিয়ার ভেনমটা যখন কালেকশন হচ্ছে সেইখান থেকেই সেইভাবেই সেই প্রসেসিংয়ে তৈরি হচ্ছে। কিন্তু ওর তো আর নেচার চেঞ্জ হবে না, লং প্রসেস হচ্ছে বা সেটা ইনঅ্যাক্টিভ হওয়ার চান্সটাই বেশি।
সাপের বিষ থেকেই তৈরি হয় antivenom. বিভিন্ন জায়গা থেকে সাপের বিষ সংগ্রহ করে গবেষণা করা হয়। বিশেষজ্ঞদের মতে পশ্চিমবঙ্গ থেকে সাপের বিষ নিয়ে telangana য় যেতে অনেক সময় লাগে। এতে কোন বিষ কতটা বিষাক্ত তা বোঝা যায় না, ফলে সঠিক antivenom তৈরি করা যায় না।
বিভিন্ন জায়গার সাপের চরিত্র বা তার বিষের যে পার্টটা সেটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। তো অবশ্যই যখন কিনা কোনো লোকাল জায়গা থেকে যদি এই অ্যান্টিভেনমটা তৈরি হয় তার এফেক্টিভিটিটা অনেক বেশি ভালো থাকে, এটা আমরা দেখে এসেছি। একই ধরনের যদি সব জায়গায় চলতো তাহলে তো সারা বিশ্বে একটাই মানে antivenom সব জায়গাতে হতো, সেটা তো হয় না। তবে লোকালি তৈরি হলে বোধহয় আরও বেশি এনকারেজ করা উচিত সেগুলোকে।
বিশেষজ্ঞদের আরও অভিমত, যদি জোন ভিত্তিক এভিএস তৈরির জায়গা তৈরি করা হয় সেক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে রোগীকে বাঁচাতেও। রঞ্জিত সরকার, News18 Bangla, Nadia.
সাপের কামড়ে ঘায়েল এবং সাপের কামড়ে মৃতের সংখ্যা দিন দিনই বাড়ছে। অভিযোগ, অনেক ক্ষেত্রেই antivenom ঠিকমতো কাজই করে না। আর এই পরিস্থিতিতে দেশ জুড়ে পয়জন ইনফরমেশন সেন্টার চালু করছে কেন্দ্র। পশ্চিমবঙ্গের দুটি জায়গায়, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং kolkata মেডিকেল কলেজ।
সরকারি তথ্য বলছে, সাপে কামড়ালে ওঝার কাছে যাওয়ার প্রবণতা অনেকটা কমেছে। এখন অনেকেই ওঝার বদলে ছোটেন হাসপাতালে। কিন্তু অভিযোগ, অনেক জায়গায় হাসপাতালে দেওয়া অ্যান্টিভেনমে কাজ হচ্ছে না, এতে অনেকেরই প্রাণ যাচ্ছে। কিন্তু কেন এমন হচ্ছে? উত্তর খুঁজতে দেশ জুড়ে পয়জন ইনফরমেশন সেন্টার তৈরি করছে কেন্দ্র। দেশের 50টি মেডিকেল কলেজে তৈরি হচ্ছে এই পয়জন ইনফরমেশন সেন্টার। তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গের দুটি medical college, Kolkata medical college এবং Uttarbanga medical college.
Snake bite victim, তাদের ট্রিটমেন্টের উপরে সেই ট্রিটমেন্ট কতটা আরও ভালো, আরও আধুনিক, আরও বিজ্ঞানসম্মত করা যায় এবং যত ল্যাকিউনা লুপহোলস আছে সেটাকে কতটা আরও ইমপ্রুভ করা যায়, এলিমিনেট করা যায় কতটা, সেসবের উপরেই একটা পয়জন ইনফরমেশন সেন্টার। এবং এই দুটি কলেজের যিনি বিভাগীয় প্রধান থাকবেন তিনি হবেন নোডাল অফিসার এবং 24x7 এটা অ্যাক্সেস থাকবে মানুষের এবং বিভিন্ন ট্রিটমেন্ট সেন্টারে যারা বিভিন্ন পরামর্শ বা নির্দেশিকা চাইলে পাবেন এই জায়গা থেকে।
দিনে দিনে সাপের কামড়ে আক্রান্ত হয়ে মৃত্যুও বাড়ছে রাজ্যে। আর সেই কারণেই kolkata মেডিকেল কলেজে এই গবেষণা কেন্দ্র হলে অনেকটাই উপকৃত হবে দক্ষিণবঙ্গের মানুষজন।
ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সাপ, কোথাও মারাত্মক বিষধর, কোথাও হয়তো কম বিষাক্ত। এরকম নানা ধরনের সাপের বিষ নিয়ে গবেষণা হবে পয়জন ইনফরমেশন সেন্টারে। অনেক জায়গায় এখন antivenom কেন ঠিকমতো কাজ করছে না তা খতিয়ে দেখা হবে। সাপের বিষের রকম ফের বুঝে তৈরি হবে ওষুধ।
রিসেন্টলি দেখা যাচ্ছে যে যদি কাশ্মীরের ভাইপার যে পলিভ্যালেন্ট যে antivenom ইউজ করে যদি ভালো হয়, সেটা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তা কার্যকরী নাও হতে পারে। তার মানে এদের মধ্যে মিউটেশনের জন্য বিষের তারতম্য হয়ে যাচ্ছে। সুতরাং যে পেশেন্ট ভর্তি হবে তারা কি ধরনের উপসর্গে আক্রান্ত, কি ধরনের সাপে আক্রান্ত, তার বিষের প্রকৃতি নির্ধারণ এবং যদি সম্ভব হয় তাহলে এরিয়া স্পেসিফিক antivenom প্রস্তুত করা। এবং এটা এই মেডিকেল কলেজে ফরেন্সিক মেডিসিনের যে হেড তার নেতৃত্বে একটা টিম গঠন করা হবে যারা এই কাজগুলো করবে।
ভারতে সাপের কামড়ে ঘায়েল এবং মৃতের সংখ্যা দিন দিনই বাড়ছে। টরন্টো বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর গ্লোবাল হেলথ রিসার্চের তথ্য অনুযায়ী বিশ্বে প্রতি বছরে সাপের কামড়ে যতজনের মৃত্যু হয় তার অর্ধেকই হয় ভারতে। এদেশে প্রতি বছর গড়ে 1,58,000 জনকে সাপে কামড়ায়। এর মধ্যে বছরে গড়ে 58,000 জনের মৃত্যু হয়। অনেক জায়গায় antivenom কাজ না করায় উদ্বেগ আরও বাড়ছে। সমস্যা সমাধানে দেশ জুড়ে পয়জন ইনফরমেশন সেন্টার তৈরি করছে কেন্দ্র। ক্যামেরায় গোপাল ওঝার সঙ্গে অভিজিৎ চন্দ, News18 Bangla.
ইউনূস সরকারের এই কয়েক মাসেই বিপুল রাজস্ব ঘাটতি। গত বছরের শেষ 6 মাসে বাংলাদেশের রাজস্ব ঘাটতি প্রায় 58,000 কোটি টাকা। আর্থিক বৃদ্ধিও তলানিতে ঠেকেছে। জিনিসপত্রের দাম দিন দিন বাড়ছে।
বাংলাদেশে তদারকি সরকারের মাথায় মোহাম্মদ ইউনূস। তিনি নোবেলজয়ী এবং অর্থনীতিবিদ। বিশ্বের বিভিন্ন প্রান্তে অর্থনীতির লেকচার দিয়ে কোটি কোটি টাকা উপার্জন করেন। তার নেতৃত্বেই বাংলাদেশে রাজস্বের রেকর্ড গড়েছে। রাজস্ব আদায় নয়, রাজস্ব ঘাটতিতে। 2024 সালের শেষ 6 মাসে বাংলাদেশের রাজস্ব ঘাটতি প্রায় 58,000 কোটি টাকার। 2024-এর জুন মাসে বাংলাদেশে বাজেট পেশ হয়। প্রথম 6 মাসে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ছিল 2,14,337 কোটি, কিন্তু আদায় হয়েছে 1,56,446 কোটি টাকা। অর্থাৎ রাজস্ব ঘাটতি 57,891 কোটি টাকা। গত বছরের 6 জুন বাজেট পেশ করা হয়। তার পরের 6 মাস থেকেই ছাত্র আন্দোলনে উত্তাল বাংলাদেশ। অগাস্টে দেশ ছাড়েন শেখ হাসিনা। তারপর থেকে বাংলাদেশের দায়িত্বে মোহাম্মদ ইউনূস। তার জমানায় রাজস্ব ঘাটতি চরমে, লাগাতার অস্থিরতার জেরে ব্যবসা বাণিজ্য ধুঁকছে, জিনিসপত্রের দাম দিন দিনই বাড়ছে। এরই মাঝে ইউনূস সরকারকে ধাক্কা দিয়েছে একাধিক দেশ। বাংলাদেশকে আর্থিক সাহায্য করা বন্ধ করেছে আমেরিকা এবং সুইজারল্যান্ড। এই চাপের মাঝেও বাংলাদেশে ভারত বিদ্বেষ বন্ধ হয়নি। পাল্টা ভারত অনেক কিছুই করতে পারে, কিন্তু এপার থেকে বারবার সৌজন্যই দেখানো হচ্ছে। যেমন এবারের বাজেটেও বাংলাদেশের উন্নয়নে 120 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। News 18 Bangla.
সীমান্ত সুরক্ষায় বিএসএফ কে ফের জমি রাজ্যের। মালদার জলপাইগুড়িতে বিএসএফ কে জমি রাজ্যের। আগেই নদিয়ার করিমপুরে জমি দেয় রাজ্য। সীমান্তে নজরদারি আর বেড়া দিতে জমি চায় বিএসএফ। সীমান্ত সুরক্ষায় বিএসএফ কে ফের জমি রাজ্যের। মালদা আর জলপাইগুড়িতে বিএসএফ কে জমি রাজ্যের। এর আগেই নদিয়ার করিমপুরে জমি দেয় রাজ্য। সীমান্তে নজরদারি আর বেড়া দিতে জমি চায় বিএসএফ। হাইকোর্টেও জামিন হলো না চিন্ময় কৃষ্ণর। চিন্ময় কেন জামিন পাবেন না প্রশ্ন বাংলাদেশ হাইকোর্টের। ইউনূস সরকারকে প্রশ্ন বাংলাদেশ হাইকোর্টের। আর 2 সপ্তাহে ইউনূস সরকারের জবাব তলব।
চিন্ময় শুনানির জন্য আজকে তারিখ ধার্য ছিল। হিয়ারিং করে রাষ্ট্র অনারেবল হাইকোর্ট ডিভিশন সন্তুষ্ট হয়ে 2 সপ্তাহের 2 উইকসের জন্য রুল জারি করেছেন। কেন তাকে জামিন দেওয়া হবে না এই মর্মে 2 উইকসের রুল জারি করেছেন।
বাংলাদেশের সরস্বতী পুজোর মণ্ডপে হামলা কট্টরপন্থীর। চট্টগ্রামের হাটহাজারী থানার ফটিকা গ্রামের ঘটনা। প্রতিমা ভাঙচুর, পরে পাকড়াও করা হয় অভিযুক্তকে।